যে এই জিনিসটা হলো আমার বউর গোপন তহবিল। এই তহবিলের ভিতরে যে কি আছে জানি না। আমার মারে প্রতিদিন খালি কয় পিঁয়াজ শেষ, রসুন শেষ, এইসব কয়ে কয়ে প্রতিদিন কিনাই আনে। এখন আজকে দেখো যে এর ভিতরে কি কি আছে। সয়াবিন তেলও সারে, মা আবার করছে পাশের তে। খোলে না কেন? হ্যাঁ, এই তো খুলেছে, দেখি। ও রে সর্বনাশ! এই যে কয়টা রসুন আছে মা, জিরেও আছে এর ভিতরে মা, এই যে জিরে এর ভিতরে, এই কয়টা রসুন, এই যে সয়াবিন তেল, এই যে পিঁয়াজ এই জায়গায়। তা কালকে 1 কেজি কিনে নিয়ে আইছে, ওই 1 কেজি পাজা ধরে নিয়ে সাইরে দিয়ে দিছে। মানুষ রান্নার সময় একটা দুটো সারে, সেই হিসেব আলাদা, আর এই পাজা খানিক ধরে সাইরে দিয়ে দিছে। এই হইলো আমার বরকতি বউ। এদিক তাকাও, এদিকে একটু তাকাও।
একই বরকতি।
এই যে বরকতি, তেলও আছে এর ভিতরে।